আসসালামু আলাইকুম, জবেদা ব্লগের পক্ষ থেকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ব্যাকুন ব্যাকুন ভিডিও হইলে এর কি না ব্যাকুন পছন্দ এই মুড়া ভাড়ার। আলহামদুলিল্লাহ ব্যাকুনের তো কন্ন তারা কন্ন ইবে তুই এটা না রাহিরে তুই তো হয়তো অর্ডার করে কি ও দেখি দেখি খালি সুন্দর কি মাশাআল্লাহ, ব্যাগ সুন্দর এবার মাশাআল্লাহ। হুম, কোনটা এটা? আলহামদুলিল্লাহ। এটা কত জিনিস তো তোরা? আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার গরু সব আপনাদেরকে এক একে সব দেখাবো। আমাদের আশেপাশে যা গরু নিছে। লাম, এটা লাম, লাম গরু বাইর করবি?
বাইর করেন, বাইর করেন, এখন দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ,
এখানে
এটা আমার বড় মামার বিল্ডিং। এটা লাম কয়টা আনছে এখানে? এটা আমার বড় মামার বিল্ডিং। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাদের কোনটা এটা? সুন্দর হয়েছে।
ছাগল
হুম, ছাগল আছে কয়টা? চারটা।
এই তো
এটা আমার মামতো ভাই নিছে ইরফানে দশ হাজার টাকা দিয়ে, দশ না বারো হাজার মনে হয়, সাড়ে দশ না, এটা দশ।
দশ, সাড়ে দশ, এটা দশ, এটা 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 আট, এটা সাড়ে আট,
কিরে তুই তো সব দাম জানোস। এটা লাম, এটা মাসুম মামার ছেলে, এটা হচ্ছে যে মরমদের,
এটা দশ, এটা সাড়ে আট, এটা এক লাখ আঠারো
এটা হচ্ছে আমার মামার।
মালা পরা এক লাখ আঠারো।
ভিডিওটা হচ্ছে যে আমার পাশে আমার মামার বিল্ডিং, আমার ডান পাশে বাম পাশে বিল্ডিং। এখানে আরেকটা আছে, কয়টা আছে এখানে?
একটা এখানে একটা ভেড়া।
আলহামদুলিল্লাহ ঠিক আছে। ও এখানে একটা, ও কি সুন্দর বেড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলো আমাদের আশেপাশে। বিসমিল্লাহ। এটা হচ্ছে তিন লাখ দুই হাজার টাকার গরু, বিশাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সালামু আলাইকুম। এটা আরেকটা গরু, এটা খুব এটা খুব আরামায় এসে খাচ্ছে নবাবের মতো, ঠিক আছে। আর ওকে দেখতে আসছে ছোট বাবুরা। মাশাআল্লাহ। আর একটা গরু, এটা আমাদের লিমনদের মনে। এখানে তিনটে ছিল না তানজিমদের? মাশাআল্লাহ। আর একটা, এটা আমাদের সোহেল ভাইদের গরু, সোহেল ভাইয়ের ছেলে, এটা বিদেশ থেকে আসছে সোহেল ভাই।
তিরাশি হাজার।
এখানে আর একটা আছে।
এখানে
এই এলাকার যা গরু আছে সব দেখাবো। আমাদের আশেপাশে বাসা, এই এলাকা মানে পুরো এলাকা না, আমার বাসার আশা।
আমাদের পাগলা
এটা পাগলা সুন্দর মাশাআল্লাহ।
আমরা গরু গরু লাগছে। পাগলা
আলহামদুলিল্লাহ। আর একটা গরু, সব গরুই দেখাবো আপনাদেরকে আজকে। অনেক না সালাম আলাইকুম মাশাআল্লাহ। ঠিক আছে, তুমি এখানে থাকো। আমাদের আলোচিত গরু, যেটা আমি নিজে নিয়ে আসছি ইয়ার থেকে, রাঙ্গুনিয়ার থেকে মাসুম মামার সাথে এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে মাশাআল্লাহ। দেশাল, এটা পাশের, আমাদের পাশের ভাড়াটিয়ার গরু,
আচ্ছা
আক্তারদের, সেলিম ভাইদের। ঠিক আছে, এটা লামদের গরু, এই লাম, এটা লামদের গরু। হুম, এইটা লাম। লাম একটু তাকাতো এদিকে, লামদের গরু। এই এইভাবে থাকো একটু। হুম হুম এই সরো, তুমি একটু সরো তো।
না যখন
হুম, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আসো। এখানে কয়টা আছে?
বৃষ্টি
আবার এটার অবস্থা কি এখন কেন?
ট্রাক থেকে নামতে গিয়ে
হুম হুম ট্রাক থেকে নামতে গিয়ে
এটা চারটে করে তারপরে এটা আনছে, তারপরে এটা ফার্স্ট ফার্স্ট আনছে।
বেশ একটা পলিথিন নেওয়া ছিল। এটার নাম কি? রাজা গরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এটা কত নিয়েছে দা?
না এক লাখ সত্তর, এক লাখ পঁচাত্তর সরি।
এই ইয়ার না না মালিক ইয়া ফারুক সাহেব তার না না হুম এ ছাগল। দুঃখজনক হলেও সত্য, এই মাসুদ টাওয়ার একটা গরু আসে নাই পুরো টাওয়ারতে, এই বিল্ডিং এ পুরোটাতে একটা গরুও নাই। হ্যাঁ, ব্যাগ কই দেন।
ঠিক আছে, মাশাআল্লাহ দুইটা, আলহামদুলিল্লাহ। এটা টিম আমাদের গরু। ঠিক আছে, আসলাম। আশ্চর্যজনক কথা হচ্ছে যে এই বিল্ডিংটা কয় তলা? চোদ্দ তলা না? ওইটা, এটা মাছের টাওয়ার। এই পুরো বিল্ডিংটাতে একটা গরু আনলো না।
বারো লাখ।
দেখি এই বিল্ডিংটাতে আনছে নাকি?
এই গেটে
হ্যাঁ মাশাআল্লাহ, ছাগলটা খুব সুন্দর না? হাই রে, সব তো ছাগল না, গরু কত দিলেই দে হাসান, গরু কত দিলেই দে। ইবে না, ইবে না হঠাৎ। এটা আমাদের ক্লাবের, এটা পিছনে শত ক্লাব, এটার পাশে। ও কাঁঠাল কত দেখছো লিফটের পাশে? আরে কাঁঠাল লিফটের পাশে, লিফটের পাশে কাঁঠাল রাখছে। হ্যাঁ টাওয়ার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব সুন্দর করে যায়।
তিনটা গরু
লামাই লাম আসো, আয় আয়। হুম, এখানে ভিতরে আছে, গেটের ভিতরে।
দেখেন এখানে কত সুন্দর একটা বিড়াল, কত সুন্দর একটা বিড়াল।
হুম, নিয়ে জায়গা তুই। মাশাআল্লাহ, এখানে একটা সুন্দর।
এই দেখ আমাদের দেখ ঘুরে গিয়া
আয় আয় চল।
এটা না ও আনার ওখানে, ওটা তো আমাদের।
হুম, তোদের মাশাআল্লাহ। যাও ছাগল কই? হেই ইয়া করিস না, সাথে করিস না। খাসি খাসি। আপনাদেরকে, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ঠিক আছে, প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন সবাইকে দেখার জন্য। এক এটা ছবি, এটা এটা ছবির দোকান। ছবি বলতে কি বলতে, আয় চল।
ওই দেখেন লাইভ লাইভ।
এখানে দুইটা। আসো আসো আসো, চলো। কি
ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার।
ঠিক আছে, তুই বল সবাই, ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ঠিক আছে, গুড।